বন্ধুরা, কালকে 1 জানুয়ারি 2026 আমরা একটি পিকনিক করেছিলাম। খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি, খুব আনন্দের সঙ্গে দিনটি কাটিয়েছি। তোমরা কে কেমনভাবে কাটালে দিনটি একটু জানাবে, কমেন্টে এসে একটু জানিও। আর আমাদের পিকনিকের স্মৃতি তোমাদের কার কেমন? তো আমরা একটি পার্কে গিয়েছিলাম, পার্কে ফিস্টটা করেছিলাম। চারপাশে আরও অনেকে ফিস্ট করছিল, খুব ভালো লাগছিল।
তো আসলে মাঝে মধ্যে না একটুখানি নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছিল,
অনেক সবাই, ম্যাক্সিমাম সকলে ফ্যামিলির সঙ্গেই ফিস্টটা করছিল।
ভুল ভাল বকে যাচ্ছে
আমাদের আশেপাশে আরও অনেকে পিকনিক করছিল বন্ধুরা, অনেকেই করছিল।
করছিল, তো ভালো লাগছিল। আর আমাদের রান্না তো প্রায় কমপ্লিটের পথেই, সব ভিডিওটা করে উঠতে পারি না, প্রায় খাওন দাওনের পথেই ছিল তখন।
আমি একটু দেরি করে যাওয়ার জন্য, কারণ আমি একটু দেরি করেই গিয়েছিলাম, তাই খাওন দাওনের ভিডিওটাই ভালোভাবে হয়েছে, রান্নার ভিডিওটা সবটা করে উঠতে পারি না।
যাই হোক, তোমাদের কার কেমন লাগলো একটু কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট দেখলে ভীষণ আনন্দ লাগে।
ছিল। কেন এরম হচ্ছে মধু?
আমাদের মেনু ছিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন, আর দিদি চিকেন খান না বলে একটু ডিম হয়েছিল, আর তার সঙ্গে মিষ্টি, চাটনি, পাঁপড়, স্যালাড এই সব ছিল। আমার কথা তো অনেক হলো, তোমরা কে কেমন কাটালে, কে পিকনিক করলে আমাকে একটু জানিও, বা তোমাদের কেমন।